ওমা, আমাদের মহারানী চুলকাচ্ছে কেন রাত্রির বেলা? রাত্রির বেলা তো চুলকানি হয় না। ওমা, এত মশা কেন? সব মশাগুলো তো রক্ত খেয়ে নিচ্ছে সব। তুমি কি রক্তদান শিবির খুলেছো নাকি? ওমা, মশা ওরমভাবে খায় কেউ? তুমি কি ব্যাঙ নাকি? দেখো বন্ধুরা, আমার বাচ্চাকে আজকে মশায় ধরেছে। মশা ধরে ওর রক্ত সব ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। ছেনানোর চোটে উনি চুলকাচ্ছেন। কি করবে বলো, এত মশা যদি ওর গা থেকে রক্ত নিয়ে চলে যায়, তোমার তো অ্যানিমিয়ায় ভুগতে হবে দুদিন পর থেকে। হ্যালো গুড্ডু, গুড্ডু দেখেছো বন্ধুরা মশা কামড়ে কামড়ে কি অবস্থা করে দিচ্ছে। গুড্ডু, তুমি যা খাচ্ছ তুমি মশাকে দান করছো, ভালো কাজ করছো। ওখানেই চুলকাতে হবে, এক তো জায়গা থাকতে। আহা, গুড্ডু এখন চুলকানিতে পরিণত হয়ে গেছে। এত মশা কামড়ালে আর কে চুলকাবে না বলুন, সবাই চুলকাচ্ছে। দেখো তোমার চুলকানি দেখতে চলে এসছে আমার আর এক চুলকানিরা। দেখেছো সব দিকে কেন নজর? ওর তো মশা কামড়াচ্ছে, তোমরা কি মশা উদ্ধার করবে? তো দেখতে এসছো? দেখো উকি মেরে মেরে দেখছে। দাঁড়াও বন্ধুরা, এখানে দাঁড়াও, এই অবধি দাঁড়িয়ে থাকো। তোমরা ওখানে গেলে তোমাদেরও অ্যানিমিয়ায় ভুগতে হবে। গুড্ডু দেখি কি করা যায়। গুড্ডু চলো, ধূপ জ্বালি, মশা মারা ধূপ। সে কি কাজ করে ভগবান জানে। মশাগুলোকে জ্যান্ত রাখে আর ধূপ বিক্রি হয় চারটি। চলো বন্ধুরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড্ডু বাবা একটু ন্যাচ নাড়িয়ে দাও বাবা। বা good boy, sorry good girl. চলো। মা যশোদা কোথায়? দেখো ঘরেতে মশা, মশার উৎপাতে আমরা সব ছোঁচা হয়ে যাচ্ছি। ওমা, জঙ্গির মশা কামড়াচ্ছে না? জঙ্গি এরম ভাব তরঙ্গে বসে আছে কেন? ও ঝিমুনি এসেছে জঙ্গির, বয়স হচ্ছে তো, হাত পায়ে গাঁটে তো সব জায়গায় এমনি ব্যথা হয়েছে। কে অখাদ্যের মতন গান শুরু করেছে রাত্রির বেলা? হ্যালো লিলিপুট, কে গো গো করছে আবার তার মাঝখানে? এই তুমি রাত্রির বেলা কি করছো? যাও, বাচ্চারা সব লাইন দিয়ে শুয়েছে, তুমি ওখানে না শুয়ে এখানে বসে আছো কেন? তোমার কাজ কি দিয়েছে? ওমা, এখানে তো মারপিট হচ্ছে, তাই ভাবছি কে গো গো করছে। ইনি ইনি এক্স ওয়াই জেড গার্লফ্রেন্ড এখন মারপিট করছে। গানটা শোন, নো ছি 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 ননি ছি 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 ননি ছি। এই শোন, তুই কাকে চিনেছিস? জঙ্গিকে চিনেছিস? ওমা, মা বসে আছে, আর কাকে চিনবে? জঙ্গি কই? আমাদের ঢপ দাদা জঙ্গি। হ্যালো হ্যালো দাদু, এদিকে আসো। দাদু এখন হাঁটছে আর জঙ্গি এখন ঘুমাচ্ছে। বয়স হচ্ছে তো, হাত পায়ে ব্যথা হচ্ছে, ওই জন্য সবাই যখন শুয়ে পড়েছে বাচ্চারা, উনিও শুয়ে পড়েছেন। দেখেছেন বন্ধুরা, ওনার বয়স পুরো বোঝা যাচ্ছে। যতই মাখো মুখে ক্রিম ফেসিয়াল, বয়স ঠিক ধরা পড়বে। বল বাবু, এখানে খেলা শুরু হয়ে গেছে, দেখো ওষুধের বোতল নিয়ে খেলা হচ্ছে। কি খেলা? ফুটবল খেলা। আমার বাচ্চারা আবার ফুটবলে বেশি মন দেয়, ক্রিকেট টিকেট পছন্দ করে না, ফুটবল খেলায় ওস্তাদি মারে। নাও তোমাদের এই বোতলের ওষুধ খাবে তো একটু পরে, দাঁড়াও এখন একটু খেলে নাও মনোযোগ দিয়ে, তারপর খাবে, তখন তো মনোযোগটা অন্যদিকে চলে যায়। দেখো তিন মূর্তি এসে গেছে, যেনারা ফুটবল খেলছেন বোতল নিয়ে, আর চার মূর্তিরা ওপরে বসে আছে। এই নিচে নামো, ধরায় আসো, ওপরে না থেকে এসে খেলো বাচ্চাদের সাথে, এন্টারটেনমেন্ট করো, না করে ওখানে বসে বসে উকি ঝুঁকি না মেরে নিচে নামো। যা সেটাকে নিয়ে চলে গেল ওইদিকে। চল। শিকার করেছে। ওমা, মুখে কি? জঙ্গির মুখে একটা ইঁদুর। দেখো বন্ধুরা, জঙ্গি শিকার করেছে, আমাদের জঙ্গি ইঁদুর শিকার করেছে, তাকে অপকাতে মেরে দিলি। হ্যাঁ, তুই সবাইকে মারছিস, একে মারছিস, ওকে মারছিস, এটা জঙ্গি একটা ইঁদুর মেরে দিয়েছে। দেখো বন্ধুরা, আমাদের জঙ্গি কত জঙ্গি হয়ে গেছে। এই বাবা, সবাই দলবদ্ধ হয়ে দেখতে আসছে জঙ্গিকে। ইঁদুর দেখো বন্ধুরা, ঘরে একটা ইঁদুর কোত্থেকে ঢুকেছিল, যে ইঁদুরটাকে আজকে জঙ্গি মেরে কুপকাত করে দিল। জঙ্গি, তুই ইঁদুর মেরেছিস, তোকে কি পুরস্কার দেওয়া হবে? হ্যাঁ, তুই গণেশের বাহনকে মারলি ষষ্ঠীর বাহন হয়ে। দেখো বন্ধুরা, ষষ্ঠীর বাহন হয়ে গণেশের বাহনকে মেরেছে, তাহলে একে কি বলা যায় বলো বন্ধুরা? দেখো ইঁদুর ধরেছে আমাদের জঙ্গি। ষষ্ঠীর বাহন আর গণেশের বাহনকে মেরেছে। দেখো আবার কত ভালোবাসা হচ্ছে, মার খা, যাতে ইঁদুর ধরেছে বলে ভালোবাসা জাগাচ্ছিস। হ্যাঁ দেখো সব একেবারে দলবদ্ধ মুখে ইঁদুর ধরে বসে আছে জঙ্গি। হ্যাঁ, এই হলো শিকারি, একেই বলে শিকারি। দেখো ফেলে দিয়েছে, জানি তো খাবে না। আমাদের বাড়ির লাট সাহেব উনি জঙ্গি, যিনি জঙ্গিতে পরিণত হয়েছে। সকাল থেকে ইঁদুর বিড়াল সবাইকে মারছে। হ্যালো জঙ্গি, মা মুখটা এরকম বেঁকা কার্তিকের মতন করে আছে কেন? হ্যালো হ্যালো স্যার, আপনাকে স্যার বলতে হচ্ছে। জঙ্গি স্যার, আপনি ভালো আছেন? জঙ্গি স্যার, জঙ্গি স্যারের মন খারাপ, কালকে প্রেম দিবস, কিন্তু জঙ্গির প্রেম জীবনে হলো না। কি করে হবে এরম জঙ্গিগিরি করলে? মা বলতে দেখেছো না, চলে গেল, পাত্তাই দিল না আমায়। চলো দেখতে থাকি, সঙ্গে থাকি। উনি সেই রঙ্গমঞ্চের তামাশা করছেন। বাবা এক ধাপ নেমে এসছো কেন? ওখানে জায়গা হচ্ছিল না। তোমার কানে এই সময় চুলকানিটা কেন হয় বলো তো? একটু নাচ দেখাও বন্ধুদের, বলো আমি হলাম নাগিন। মা, ও মা, তুমি কিছু বলতে চাইছো? ওর ব্যাপারে বলছি, ভালো লাগছে ওকে বেশ। দেখো কিরম গড়াগড়ি দিচ্ছে, এটি হলো গড়াগড়ি।
নাগিন হচ্ছে না, এটা কান চুলকানি হচ্ছে। দেখো বন্ধুরা, দর্শকরা ওখানে বসে বসে দেখছে। দেখো আমাদের নাগিন এখন এক সিঁড়িতে নেমে নেমে চলে এসছে। আগে ওপরে চাতালে করতো, চাতালে ঠিক হচ্ছিল না নাচটা, তাই জন্য এখানে করছে। পড়ে যাচ্ছি, ওই ধামসা শরীর নিয়ে ওরমভাবে করে কেউ? হ্যাঁ, এবার উঠে পড়েছে, বোধ বুদ্ধি আছে। আর জঙ্গি হলে কি হবে, শিক্ষিত জঙ্গি। দেখেছো শিক্ষিত জঙ্গিকে? তোমরা দেখো, একবার করে চুলকাচ্ছে, একবার করে কান চুলকাচ্ছে, মানে দুটোই একসাথে হচ্ছে। এবার হাত পা চলে গেছে। জঙ্গি, তুমি আজকের আমাদের বাড়িতে একটা উপকার করেছো মা, উপকার করতে ঢবাস করে শুয়ে পড়লো। দেখেছো বন্ধুরা, এই হলো। ও বাবা টুকি মেরে দেখছে ওখানে কে আছে, ওর বন্ধু। ও বাঘ এক্স ওয়াই জেড এসে গেছে, গার্লফ্রেন্ড। ও মা চুমু খাওয়া খাই হচ্ছে, আহা কি দৃশ্য, রোমান্টিক। ওখানে শুতে এসছে, তোমাকে দেখতে আসেনি বাবা। ওই দেখো ঝুলন্ত খাটে শোবে উড়ন্ত পাখি। তুমি কি করবে? নাগিন ড্যান্সই করো, তোমার জীবনে ড্যান্সই হবে আর কাল চুলকানি হবে। হ্যালো জঙ্গি, দেখো আমাদের জঙ্গির কানে কিছু একটা প্রবলেম হয়েছে। আয় দেখি একটা কাঠি ঢুকিয়ে দেখি তোর কানে কি হয়েছে। কিচ্ছু হয়নি, দেখি তোর কান দেখি। দেখেছো আমাদের বুড়ো জঙ্গি এটা, কিন্তু বুড়ো নয়, সবে পাঁচ বছর বয়স হয়েছে, এখনই বুড়ো হয়নি। ওর মা বসে আছে, জঙ্গির মা। জঙ্গির মা এত আমার জঙ্গির গার্লফ্রেন্ড দেখো ঘুরে ঘুরে জঙ্গির কাছে আসছে, শুধু জঙ্গির কাছে আসছে। জঙ্গি আর ভালোবাসছে না, তুমি এরম পিটকে মার্কা শরীর নিয়ে, রোগা পাতলা, আর ও দেখো কত মোটা সোটা, মোটা সোটা হও। ওমা তুমি আমার হাত ধরে কি করবে, কামড়াবে? এই তো করেছে তার নমুনা, তাও হচ্ছে না, এখনো নমুনা দিয়ে যাবে, হাতে ট্যাটু বানাবে। দেখো বন্ধুরা কিভাবে দেখছি আমায়। হ্যাঁ ক্যামেরাটাকে খেয়ে নাও, ওটাই বাকি আছে লাস্ট পজিশনে। ক্যামেরা খাও। দেখেছো হাত আমাকে তুলে ভিডিও করতে হচ্ছে, কারণ উনি হাত খেয়ে নেবেন, উনি হাতে ধরেছে। পাগলি একটা আমার, এটা আমার একটা পাগলি। দেখেছো বন্ধুরা? তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যাচ্ছি মন্দারমণি দেখতে। কোথায় আমাদের মন্দারমণি? ওই তো জঙ্গি। এই জঙ্গি, ডান্স হয়ে যাওয়ার পর এখন কি করছিস? পাহারা দিচ্ছিস? এদিকে আয় মন্দারমণি, এদিকে আসো। এই যে আবার চলে এসছো হাত খেতে। শোনো বাছা মোর, তুমি হাত খাও কেন এত? ওই জন্য শরীরে কোনো মাংস লাগে না, হাত খেলে আর মাংস লাগবে কোন জায়গায়? জঙ্গিকে দেখে শেখো, সব খায়। তুমি আবার ফোনটা খাবে। দেখেছো বন্ধুরা কি করছে? ওমা জঙ্গির আবার ওয়াই এক্স যাচ্ছে। জঙ্গি কোন দিকে তাকাবে? এক্স বসে আছে, ওয়াই এক্স চলে গেল, আর জঙ্গি ওখানে নাড়ু পাকিয়ে তাল পাকিয়ে বসে আছে। এই যে আমার নাড়ু গোপাল, তুমি কি করছো?
বসে আছো কেন? ও বাবা, ওইদিকে আবার কে সাইরেন বাজাচ্ছে, রাক করে উঠলো। জঙ্গি তুমি এখানে, ওপরে কে? ও ওপরে টুকটুকি। তো চলো বন্ধুরা, আজকের আমি ভিডিওটা শেষ করে দিই, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, তোমরা কেউ দেখছো না। প্লিজ একটু দেখবে আমার বাচ্চাদের। দেখো সবাই বসে এখন দুধ খাচ্ছে, সেই প্রতিদিনের ন্যায় দুধ খায় ভাত খাবার পর। আর এইদিকে দেখো উনি গান গাইছেন, ভজগান। কি গান গাইছিস বলতে আবার লজ্জা পেয়ে গেছে, বন্ধুদের সামনে গান শোনাবে না। তো চলো আজকের মতন ভিডিও শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এই জঙ্গিকে, লাইক করো আমার লালুকে, আর লাইক করো আমাকে। তো চলো বন্ধুরা টাটা, আজকের মতন ভিডিও শেষ করে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখেছো টাটা বলতেই জঙ্গি উঠে পড়ে চলে যাচ্ছে শুতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওমা, ভালো থাকার আগেই তো এক্স ওয়াই মারামারি করছে কেন? জঙ্গি রে, তোর এক্স ওয়াই এখনই মারামারি করছে। জেট কোথায় গেল? ওই যে জেট হাঁটছে এখন। মানে এতগুলো গার্লফ্রেন্ডকে দিয়ে রাখা যায় বলো, একটা বয়ফ্রেন্ড আর চারটে পাঁচটা গার্লফ্রেন্ড। তো চলো বন্ধুরা ভিডিও শেষ করে দিই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।